এতদিন টাইম ট্যাম লাগছে আজকে তো তোমরা জানো আমাদের জেলা কাপড় আছে আমরা জেলা জেরাকাপড় মুর্শিদাবাদ মালদা আলিপুরদুয়ার অনেকগুলো জায়গা আছে অনেক দূরে দূরে দূরবর্তী জায়গা সুতরাং আর এই প্রথম নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন দুয়ারসে পালন করেছে আগামী দার্জিলিংয়ে দু তিনবার পালন করেছি কিন্তু দুয়ারসের মানুষেরও তো একটা প্রতীক্ষা থাকতে পারে সুতরাং তাদের সম্মান দিয়েই এবার দুয়ারসে আমরা করবো করে চাকরি আসি দশ ছাব্বিশে জানুয়ারি আছে তোমরা জানো আঠাশে জানুয়ারি বই মেলা আছে তারপরে আমাদের পাঁচ ছ তারিখে বিজেপিএস আছে সেরকম প্রোগ্রাম চল আজকে তো রায় দেখো আমরা যে রায় হওয়ার আগে তো কিছু বলবো না তার ফাঁসির দাবিতে আমি নিজেও মিছিল করেছিলাম সবাই করেছিল সুতরাং এটা যা যাদের ওপর নির্ভর করে এবং তোমাকে সাজানো হয়েছে আমরা তো পরপর পর তিনটে পিসি ফাঁসি করে দিয়েছি এবং আমাকে পুলিশ পুরান্নো দিনের মধ্যেও বলেছি

বিচারক অনির্বাণ দাস সঞ্জয় রায়কে ভারতীয় দণ্ডবিধির ধারায় দোষী সাব্যস্ত করে আজীবন কারাবাসের আদেশ দিয়েছেন আদালত টাকা টাকা জরিমানা এবং লক্ষ ক্ষতিপূরণের নির্দেশ দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কর কাণ্ডে সঞ্জয় রায়ের বিরুদ্ধে ফাঁসির দাবি করেছিলেন তিনি বলেন আমরা ফাঁসির দাবি করেছিলাম কিভাবে জানি না আমাদের হাত থেকে কেসটা থাকলে অনেকটা আগে ফাঁসির অর্ডার করে দিতাম আদালতের রায় শুনে সঞ্জয় রায় কান্নায় ভেঙে পড়েন তিনি বলেন বদনাম হয়ে গেল এবং দাবি করেন আমাকে ফাঁসানো হচ্ছে নির্যাতিতার বাবা ক্ষতিপূরণ গ্রহণ করতে রাজি হননি তবে বিচারক তাকে বলেন টাকা দিয়ে ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে এমন মনে করবেন না এখন সঞ্জয় রায়কে জীবনের শেষ দিন পর্যন্ত কারাবাসে থাকতে হবে বিউরো রিপোর্ট বাংলা ডিজিটাল টিভি তার ফিজিক্যাল এভিডেন্স যা আছে সেটাও একাদশী বলে না এবং যে কোনো সাধারণ বুদ্ধি সম্পন্ন মানুষ বুঝতে পারে এটা প্রশাসনিক রাজনৈতিক মদত না থাকলে এই খুন কখনো হতে পারে না প্রশাসনিক চাপ নিশ্চয়ই আছে সেটা তো আমরা বুঝতেই পারছি যার জন্য তো এত দেরি হলো প্রথম চার্জশিট দ্বিতীয় চার্জশিট দেবার কথা কিন্তু এখনো দেয়া হলো না যতক্ষণ তার অনেক ঘটনাই ঘটেছে আমরা তো শুনেছি যে মুখ্যমন্ত্রী বলেছেন যে আমি রাত দুটো পর্যন্ত কথা বলেছি নেপালের সঙ্গে কি কথা বলেছিলেন সে ব্যাপারে কেউ জানার চেষ্টা করছে না सीबीआई কি জিজ্ঞাসা করেছে নাকে আমাদের কাছে কোনো খবর তো এই রকম প্রশাসনিক হস্তক্ষেপ তো আছে চাপে আছে सीबीआई সবাই বুঝতে পারছে ফলে সিবিআই কোর্ট সব কিছুর উপরে হচ্ছে মানুষ জনসাধারণ আমরা জনসাধারণের মধ্যে আছি রাস্তায় আছি আমরা আন্দোলন বাড়াতে চাই যে আন্দোলনের চাপে সিবিআই কোর্ট বাধ্য হয় সঠিক বিচার অবশ্যই সম্ভাবনা আছে তদন্ত মোটেই শেষ হয়নি সিবিআই এর কথা ঘোষণা করেনি শেষ হয়ে গেছে তদন্ত প্রক্রিয়া চলছে ফলে এই সঞ্জয় রায়ের যে সাজা ঘোষণা তাতেই শেষ হয়ে গেল এরকম ভাবার কোনো কারণ নেই আমরা অবশ্যই আশাবাদী আমরা আন্দোলনে আশাবাদী সমাজে এবং আন্দোলন বিচার ছিনিয়ে আনবে আমরা এই আশায় আছি এটা প্রায় একটা বাচ্চাও বোঝে যে একজন সিভিক ভলেন্টিয়ার এই কাজ করতে পারে না ফলে একজন সঞ্জয় রায়কে শাস্তি দেওয়ার জন্য এই এত বড় আন্দোলন হচ্ছে না এবং এটাও ঠিক কথা যে সঞ্জয় রায়কে যদি ছুটি দিয়ে শাস্তি দিয়ে ফেলা যায় তাহলে মুখটা বন্ধ করে দিয়ে ওর কাছ থেকে অন্য যে তথ্য সূত্রগুলো বার করার সম্ভাবনা আছে সেই সম্ভাবনাগুলো বন্ধ করে দেওয়া যায় সেই জন্যই প্রশাসন এত তৎপর যে তাড়াতাড়ি করে সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত একটা চরম শাস্তি দিয়ে ফেলা সেটা ঠিক কাজ হয় না এটা তো আমরা আগেও দেখেছি যে সঞ্জয় ব্যাংক থেকে কিছু বলার চেষ্টা করেছে তারপরেই কালো ঘেরাটোপে ব্যাংককে আটকে দেওয়া হয়েছে সেই জিনিসটাই চলছে যাতে সঞ্জয় আর মুখ না পারে তো আজকে তো বিচারকের কাছে সঞ্জয় কিছু বলবার কথা সেটার ব্যাপারে আমরা তাকিয়ে আছি সঞ্জয় কে কি কতটুকু বলতে দেওয়া হয় জিনিসটা চোখের সামনে আসতে হবে ফলে এটা আন্দোলনের একটা ভাব আমরা আন্দোলন আরো এগিয়ে নিয়ে যাচ্ছি আন্দোলন তো থামাচ্ছি না অবশ্যই চলবে যতক্ষণ না পর্যন্ত শেষ পর্যন্ত এর এই উদ্ঘাটিত হয় এবং আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা তো শুধু একটা মৃত্যু বা একটা হত্যা নিয়েও লড়ছি না আমরা তো সমস্ত জন্যই লড়ছি আমরা জাস্টিসের জন্য লড়ছি ফলে এই আন্দোলনটা একটা দীর্ঘস্থায়ী আন্দোলন কেউ যদি ভাবেন যে আজকে বা কালকেই

আন্দোলন আমাদের সীমিত হবে না আন্দোলন জনগণের আন্দোলন জনগণের আন্দোলন কখনো সীমিত হবে না আরো বাড়বে আরো তীব্র হবে আন্দোলন এটুকু আমরা ঘোষণা করতে পারি সন্ধ্যার সাথে ঘোষণা হবে সেটা ঘোষণা সেটা নিয়ে তো বলছি না একটা সন্ধ্যায় নিয়ে তো আমাদের বক্তব্য না জানে ভেতরে নিশ্চয়ই কিছু ব্যাপার তো আছেই এতদিন ধরে তো এটাই যদি জানা যাবে হতো তাহলে তো হয়ে যেত ভেতরের ব্যাপার গুলো জানতে চাক সবাই সেটা জানার জন্য এতদিন অপেক্ষা করছে তো সেটা জানুক সব সত্যিটা আসুক সামনে জন্য হচ্ছে সবাই জানছে যে ভেতরে নিশ্চয় অন্য কোনো ব্যাপার আছে সেটা যত তাড়াতাড়ি জানা যায় তত ভালো সেই কারণেই তো সবাই জনগণ তো সবাই জাগ্রত হয়েছে সে জন্য সবাই জামায়াত তো হয়েছে দেখা যাক সবাই জানে এবার সেটাই সবার সামনে আসুক আইনি ভাবে আসুক সেটাই সবাই চায় হ্যাঁ বিচারক যেটা করবে সেটা কিন্তু তার আগে আসল সত্যিটা বেরো তারপরে তো বিচার নিয়ে শুনতে পেলাম তদন্ত কি ঠিকঠাক হয়েছে না সেটা নিয়ে তো এখন আর এই জন্য তো এতটা জাগ্রত হচ্ছিলো যে সেটা কতটা সত্যি নির্বিষা হয়েছে সেটা নিয়ে তো প্রশ্ন থেকেই গেছে এটা সেটা তারপরে তো আসল সত্যি তো বেরিয়ে যেতে বলে মনে হয় না কারোরই সবাই এই জন্যই জানাচ্ছে ভেতরে তাৎক্ষণিক কী হচ্ছে সেটা তো এখনও জানা যাচ্ছে না আবার গণ যেটা জানতে পারছে সেটা নিয়ে তো যেরকম একটা আন্দোলন করছে এতটা আন্দোলন চলছে সেটা চলতে যতদিন না আসল শক্তিটা বেরিয়ে আসছে পুলিশের ভূমিকা নিয়ে এবং সেটা নিয়ে তো মানুষ তো এত প্রশ্ন করছে এবং দেখা যায় আপনি বাচ্চাদেরকে জিজ্ঞেস করুন